আমরা একটা বারা যেন আমরা রেজিডেন্ট, আমরা টাওয়ার হ্যামলেটসর যারা ভাই বোন যারা আছইন, বাপ চাচা যারা আছইন, মা বোন যারা আছইন, তারা আমরার লাগি সবচেয়ে ইম্পর্টেন্ট। তারা আমরারে ট্রাস্ট করছইন, তারা বিশ্বাস করছইন, তারা দয়া করছইন, আমরা তারা সাপোর্ট করছইন 2022। আমরা যেগুলা কররাম, আমরা শুধু তারার লাইফটা ইমপ্রুভ করার লাগি আমরা কাজ কইরা যাইরাম। আমরা 120টা ওয়াদা করছিলাম, 120টার মাঝে আমরা অলরেডি 57 ওয়াদাগুলো আমরা ডেলিভারি করি লিছি, 74%, 73% আমরা পাইপলাইনও, বাকি যেগুলো আছে আমরা ইনশাল্লাহ আগামী 18-20 মাসে এগুলো আমরা ডেলিভারি করি নেব। হাউসিং আমরার লাগি একটা টপ টার্গেট। আমরা প্রমিস করছিলাম, প্রমিস করছি আমরা 4 বছরে আমরা প্রায় 4000 ঘরবাড়ি আমরা ডেলিভারি করব। আমরা একলা এগুলা করার সম্ভব নায়। আমরা কাউন্সিল হোমস অবশ্য আমরা বিল্ড করলাম, আমরা পার্টনারশিপে যারা ডেভেলপার যারা through the planning process, we also engage with them, we also deliver, the planning committee delivers planning applications. Each and every application, minimum আমরা যেটা তারার রাস্তায় আমরা ডেলিভারি করি is 35% homes for rent for the people of this borough. এই পার্টনারশিপ ওয়ার্কে, working with the RSLs এবং কাউন্সিল হোমস ডেলিভারি, আমরা very confident that over the course of the term of our tenure in power, আমরা 4000 প্লাস ঘরবাড়ি আমরা ডেলিভারি করবো। বাট যেটা আপনারা অনুরোধ হইল, আপনারা বোঝা উচিত, পয়লা একটা বছর আমরা শুধু গেছে সেটেল হইতে, সময় লাগছে সেটেল হইতে, আমরা যে ইনফ্রাস্ট্রাকচার যেগুলো পাইছি, এগুলা চেঞ্জ করা লাগছে। আমরা গত 1.5 বছর ধরে আমরা খুব হার্ড কাম করলাম, আমরা খুব এক্সট্রিমলি হার্ড ওয়ার্ক করলাম। আমি, আমার টিমে কাউন্সিলর হকলে, সবাই, সব কাউন্সিলর হকলে প্লাস অফিসার হকল। We have extremely good officers in the council. We are working very hard and we are very confident homes will be delivered. 4,000 plus homes will be delivered. বা কিছু ঘরগুলা হয়তো কিবা একটু সময় লাগবো আইতে, যেটা আমি লাস্ট ইয়ার, লাস্ট টাইমে যে সময় আসলাম, ফার্স্ট বছর আমরা ডেলিভারি করছি around 5,600 homes. We left behind our 3,000 homes in the pipeline. সমান this term, there will be many homes that will be delivered in 26, 2027, but we're confident. আমরা যেরকম কাজ করলাম, কাজ শুরু করছি, ইনশাআল্লাহ যে টাওয়ার হ্যামলেটসর যে ওভারক্রাউডিংয়ের সমস্যা মোটামুটি কিছু হেল্প হইব। আমরা ভেরি কনফিডেন্ট। আমরা কাজ করতে থাকি, the people of this borough will see a lot of benefit, ইনশাআল্লাহ, in due course. Thank you.
এখানে হাউজিং, ক্রাইম, এডুকেশন তিনজন আছেন, আপনারা যদি কিছু
জয়।
যে ক্রাইম কমাতে আমরা দেখছি যে হচ্ছে সিসিটিভি ক্যামেরা অনেক বসানো হয়েছে বা হচ্ছে কিছু নাইফ ক্রাইমের জন্য কিছু আমরা দেখতেছি বিনও বসানো হয়েছে। প্রোগ্রেসটা কতটুকু হয়েছে?
Please, Tala. Yeah, no, you go ahead. I'm happy for you to talk. You're the lead member.
এই বিভিন্ন ডিফারেন্ট ইস্যুজ আছে কমিউনিটির মাঝে। ফর এক্সাম্পল, নাইফ ক্রাইম। আমরা নাইফ বিনস ফার্স্টটা ইনস্টল করছি, ও গত সপ্তাহ আমরা ক্যানারি ওয়ার্ফ আর একটা ইনস্টল করছি নাইফ বিনস। সো এখন টাওয়ার হ্যামলেটসের মাঝে ছয়টা নাইফ বিনস। এই গত এক বছরের ভিতরে প্রায় 1000 নাইফ আর ওয়েপেন্স টাওয়ার হ্যামলেটস থাকি হরানি হয়েছে এই নাইফ বিনসের মাধ্যমে।